জীবনের দুইটা হাদিস এখানে সামনে আনুন। জিজ্ঞেস করা হলো, ডাক্তার জাকির নায়েক কেন তাওরাত ইনজিল দিয়ে দলিল পেশ করে এই যে বক্তব্য দিচ্ছেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাওরাত পড়তে দেখে রেগে গেলেন। চমৎকার প্রশ্ন, চমৎকার সন্দেহ, চমৎকার ওয়াসওয়াসা, চমৎকার উস্কানি। উস্কানিটা কেমন? তাই তো বুখারীর হাদিসে পাওয়া গেল, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত পড়ছিলেন, তাওরাত পড়ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গরম হয়ে গেলেন আর বললেন যে আজকে যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে থাকতেন তাহলে আমার আনুগত্য করা ছাড়া উপায় ছিল না, তুমি আমার সামনে কোরআন রেখে তাওরাত পড়ো কেন? তাওরাতের সেরা পাতা পড়া দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। ডাক্তার জাকির নায়েক পড়ছেন, এটার দলিল কোথায়? আপামর জনসাধারণ তারা তো হতবাক হয়ে, তাই তো, তাহলে এটা আবার কি হলো, কেমন হলো? কুল ফাতু বিত্তাওরাতে ফাতলুহা ইন কুনতুম সাদিকিন, ওই আয়াত কোরআন থেকে মুছে ফেলেন। হে নবী আপনি বলে দিন, কুল ফাতু বিত্তাওরাত, তাওরাত নিয়ে আসো, ফাতলুহা, তাওরাত তেলাওয়াত করো, ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হয়ে থাকো। কুল ইয়া আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যান ওয়ালা নাত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু মুসলিমুন। ওই আয়াতটা কেটে ফেলো কোরআন থেকে। আল্লাহ পাক তো মুমিন মুসলমানদেরকে, তাওরাত ইনজিলের অনুসারীদেরকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য, তাদের সামনে মোকাবেলা করার জন্য বিভিন্ন সময় নির্দেশনা পেশ করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহুদিদের মদিনাতে একবার কথা হলো, তাওরাতের রজমের আয়াত আছে কিনা? তাওরাতের রজমের আয়াত আছে, কিন্তু ওরা ইহুদির পণ্ডিতেরা অস্বীকার করলো যে তাওরাতের রজমের আয়াত নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন যে কুল ফাতু বিত তাওরাতে ফাতলুহা, তাওরাত নিয়ে এসে তেলাওয়াত করো, আনতে বলো তাওরাত এনে প্রমাণ করুক ওর মধ্যে আছে না নাই। তাওরাত নিয়ে চলে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, হাদিসে এভাবে শব্দ আসছে, তিনি বসেছিলেন, একটা গদির উপরে, গদিটা থেকে নিচে নেমে গেলেন, গদিটাকে সামনে রাখলেন, রেখে তাওরাতের বিকৃত তাওরাত, তখন সেই বিকৃত তাওরাতখানা রাখলেন গদির উপরে, রেখে বললেন আমানতু বিক, হে তাওরাত কেতাব, তোর উপরে আমি ঈমান আনি, ঈমান এনেছি। ওয়া আমানতু বির রাসূলিল্লাযী উনজিলতা ইলাইহি, ওই রসুলের উপরও আমি ঈমান রাখি যেই রসুলের উপর তোমাকে নাজিল করা হয়েছিল, এবং ওই রবের উপরও আমি ঈমান রাখি যেই রব তোমাকে নাজিল করেছিলেন। আল্লাহু আকবার। তাওরাত বিকৃত হয়ে গেছে, কিন্তু তাওরাতের ঈমান বিকৃত হয়নি। তাওরাত আমলযোগ্য নয়, কিন্তু তাওরাত ঈমানযোগ্য, ঈমান রাখতে হবে তার উপরে। এবার দলিল দেওয়ার জন্য বলেন বাইর করো। তাওরাত বের করলেন। যারা পড়তে জানেন তারা পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর, পড়তে জানেন না। কি সুন্দর পণ্ডিত, তাওরাতের পণ্ডিত, হাত দিয়ে ধরে রেখেছে ওই অংশে, যে অংশে ওই রজমের আয়াত, হাতের নিচে, হাতের নিচে আয়াত চাপা দিয়ে ধরে রেখেছে, এমন ভাবে ধরেছে যে আয়াত হাতের তলে, রজমের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন সাত আসমানের উপর থেকে। ইহুদি নাসারার এই মৌলবীরা যে কত বড় দুষ্কৃতিকারী, কত বড় দাগাবাজ, জাতীয় সমাজকে কিভাবে ধ্বংস করার জন্য, তাদের রহিত করা ধর্মকে সমাজে বলবৎ রাখার জন্য, তাওরাত ইনজিলকে অপব্যাখ্যা করে টুপাইস কামানোর জন্য যেভাবে তারা অপব্যাখ্যায় এবং অপচেষ্টায় মেতে উঠেছে, তার এটা একটা নজির। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলেন, হাতটা একটু সরাতে বলেন। হাত সরানোর পরে আয়াত বেরিয়ে গেল, ওরা লাজবাব হয়ে গেল। এগুলি দলিল কোথায় গেল? একটা দলিল নিয়ে আপনি বসে রয়েছেন কেন? ডাক্তার জাকির নায়েক বুঝতে পেরেছেন ওই দলিল, উনি ওটাও পড়েছেন এটাও পড়েছেন। তাই তো ডাক্তার জাকির নায়েক তাওরাত ইনজিল পড়ে যখন ইহুদি নাসারাদেরকে স্টপ করে দিচ্ছেন, যখন স্তব্ধ হয়ে গেছে, অবাক হয়ে গেছে তামাম বিশ্ব, হতবাক তাকিয়ে রয়েছে ডাক্তার জাকির নায়েকের দিকে, তখন তুমি মৌলবী লেগেছো ঠিকাদারি, তোমার ঠিকাদারিতে দিন টিকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে হেফাজত করবেন ডাক্তারকে দিয়ে, মাস্টারকে দিয়ে দিন হেফাজত করবেন, রাস্তার ঝাড়ুদারকে দিয়ে দিন হেফাজত করবেন, সাধারণ জেনারেল মার্চেন্টকে দিয়ে দিন হেফাজত করবেন, কলেজের প্রফেসরকে দিয়ে আল্লাহ দিন হেফাজত করবেন। আল্লাহ পাক দিনের কাজ যাকে পছন্দ করবেন তাকে দিয়ে করে নেবেন। তোমার মতন দাগাবাজ, আর আমি নিজেও যদি ধর্ম ব্যবসায়ী হই আর তুমিও যদি ধর্ম ব্যবসায়ী হও, আমি তুমি আমার মতো মৌলবী তোমার মতো মৌলবী ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে, কিন্তু কোরআন সুন্নাহ বলবৎ থাকবে। কোরআন সুন্নাহকে আল্লাহ পাক আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহর দ্বীনকে আল্লাহ হেফাজত করবেন। কাকে দিয়ে হেফাজত করবেন? ইন্নাল্লাহা ইউআইয়িদু হাযাদ দ্বীন বিরাজুলিন ফাসিকিন ওয়া ফি রাওয়াইতিন বিরাজুলিন ফাজিরিন। কোন ফাজির লোককে দিয়ে, কোন পাপিষ্ঠ দুরাচার পাপাচার লোককে দিয়ে, আর কোন ফাসিক ব্যক্তিকে দিয়েও আল্লাহ তার দ্বীনের কাজ করিয়ে নেবেন। হাদিসটি বলেছিলেন আল্লাহর নবী তখনই জনৈক সাহাবী রাসূলুল্লাহ।